ইরানের সুপ্রিম লিডার আলী খামেনেই এখন এমন এক নাম যেটা শুনলে শুধু মধ্যপ্রাচ্য না, পুরো পৃথিবীর বড় বড় দেশের নেতাদের গলা শুকিয়ে যায়।
Iran's supreme leader, Ayatollah Khamenei.
এই মানুষটা এমনভাবে নিজের দেশকে গড়ে তুলেছেন যেন আমেরিকা, ইসরায়েল, এমনকি ইউরোপের অনেক দেশও লাস্ট কয়েকদিন আগের ইরান আর নতুন ইরানকে মিলাতে পারছে না। একসময় যাকে গরিব আর অভাবের দেশ বলা হতো, আজ সেই ইরান গোটা বিশ্বে দাদাগিরি দেখাতে শুরু করে দিয়েছে। আর তার পেছনে সবচেয়ে বড় হাত খামেনির। আলী খামেনেই শুধু একজন ধর্মীয় নেতা না, তিনি একজন মাস্টারমাইন্ড প্লেয়ার, যিনি জানেন কোন সময় কোন চাল মারতে হয়। বিগত কয়েক বছরে তিনি ইরানের মিলিটারি, পরমাণু শক্তি এবং এয়ারফোর্স এমনভাবে শক্তিশালী করেছেন যে এখন ইরান আমেরিকার সামনে আঙুল তুলে জবাব দিচ্ছে। মাত্র 5 থেকে 6 দিন আগের ঘটনা ধরুন, ইসরায়েল গোপনে ইরানের একটি পরমাণু গবেষণা স্থাপনায় হামলা চালায়। আগের দিনে হলে হয়তো ইরান কয়েকটা কড়া কথা বলতো আর চুপচাপ থাকতো, কিন্তু এই ইরান আর আগের মতো নেই। এবার ইরান সরাসরি ইসরায়েলের উপর এমন পাল্টা হামলা চালালো যা খোদ আমেরিকাকে পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। ইরানের পাল্টা হামলা ছিল নিখুঁত পরিকল্পনায় করা এক ভয়ঙ্কর জবাব। ডজনের পর ডজন ড্রোন আর ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয় ইসরায়েলের দিকে। সেগুলো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে তছনছ করে দিয়েছে। ইসরায়েলের তেল আবিব শহরকে দেখলেই তা বোঝা যায়। তবে এটা ছিল এক ধরনের ওয়ার্নিং শট, যার মাধ্যমে ইরান বুঝিয়ে দিয়েছে যে আমরা আর চুপচাপ থাকব না। ইরানের শক্তির মূল অস্ত্র এখন পরমাণু। আমেরিকা, ইউরোপ বারবার চিৎকার করে বলেছে ইরান যেন পরমাণু অস্ত্র তৈরি না করে, কিন্তু খামেনেই এই ব্যাপারে বারবারই বলে এসেছেন আমরা শান্তির জন্য পরমাণু শক্তি চাই। কিন্তু সবাই জানে ভেতরে ভেতরে চলছে ভয়ানক প্রস্তুতি। বর্তমানে ইরানের কাছে এমন কিছু ইউরেনিয়াম মজুদ আছে যেগুলোর এনরিচমেন্ট লেভেল 60%-এর কাছাকাছি, যেখানে পরমাণু বোমা বানানোর জন্য প্রয়োজন 90%। এটাই আমেরিকা ও ইসরায়েলের সবচেয়ে বড় টেনশন, কারণ এখন ইরান চাইলে খুব অল্প সময়েই পারমাণবিক বোমা বানিয়ে ফেলতে পারে। এবং এই পুরো প্রক্রিয়াটা খামেনির নির্দেশে এমন গোপন ও নিরাপদভাবে করা হয়েছে যে বাইরের কোনো দেশ কোনো নিষেধাজ্ঞা দিয়ে থামাতে পারছে না। আমেরিকার মূল ভয় তিনটে জায়গায়: ইরানের পারমাণবিক বোমা তৈরি করে ফেলার ক্ষমতা, ইরানের সাপোর্টে থাকা মধ্যপ্রাচ্যের ভয়ঙ্কর কিছু এলিট ফোর্স যেমন হুথি, হিজবুল্লাহ, আর 3 নাম্বার হলো রাশিয়া, চীন, উত্তর কোরিয়ার সঙ্গে ইরানের গভীর সম্পর্ক। আর সবচেয়ে বড় ভয়, খামেনি এখন অনেক বৃদ্ধ হলেও তার নেতৃত্ব এখন তরুণদের মতো চৌকস।
با قدرت و صلابت و قاطعیت انجام خواهد داد.
তার এক একটা ভাষণ ইরানের জনতাকে এমনভাবে উস্কে দেয় যেটা শুধু দেশে না, বাইরের যুদ্ধক্ষেত্রেও প্রচুর প্রভাব ফেলে।
আলী খামেনেই বুঝে গেছেন একা যুদ্ধ করে লাভ নেই, তাই তিনি কৌশলে এমন বন্ধু জুটিয়েছেন যাদের সঙ্গে থাকলে কেউ সাহস করে কিছু বলতে পারবে না।
اصل استقلال و
চীন ও ইরান এখন একে অপরের অর্থনৈতিক ভাই। উত্তর কোরিয়া এমনিতেই পরমাণু শক্তির জন্য আলোচিত, গোপনে একে অপরকে প্রযুক্তি ও সহায়তা দেয় অনেক আগে থেকেই। ইরান তাদের সামরিক কৌশলের অন্যতম বড় অস্ত্র হিসাবে ব্যবহার করেছে মাটির নিচে বাংকার আর মাটির নিচে বানানো বিশাল এয়ারবেস, যেখানে শত শত ফাইটার জেট, কমব্যাট হেলিকপ্টার আর ড্রোন রাখা। আর বাংকারে রাখা আছে শাহেদ ড্রোন, ফাতেহ সিরিজের মিসাইল, সুপারসনিক মিসাইল আর পারমাণবিক অস্ত্রের মতো ভয়ঙ্কর সব অস্ত্র। এসব গোপন ঘাঁটি পুরো ইরানে এমনভাবে ছড়িয়ে আছে যেন কোথা থেকে কখন হামলা হবে কেউ আন্দাজই করতে পারবে না। বিশ্ব রাজনীতিতে এখন অনেক কিছুই দ্রুত পাল্টে যাচ্ছে, কিন্তু ইরানের জায়গায় এখন যে অবস্থানে সেখান থেকে ওদেরকে সহজে সরানো যাবে না। মধ্যপ্রাচ্যের প্রতিটি বড় সিদ্ধান্ত এখন ইরানকে হিসাব করতে হয়। সৌদি আরব পর্যন্ত ইরানের সঙ্গে কথা বলছে সম্পর্ক মেরামতের জন্য। খামেনির ইরান এখন শুধু একটা দেশ না, এটা একটা শক্তিশালী বার্তা। তোমরা যতই বড় হও, আমরা দাঁড়িয়ে আছি বুক চিতিয়ে। যে ইরান একসময় আমেরিকা নিষেধাজ্ঞায় হাঁসফাঁস করত, আজ সেই ইরান আমেরিকাকেই চ্যালেঞ্জ দিচ্ছে।
سرگذشت حافظه تلخی.
আর এই পরিবর্তনের কারিগর সুপ্রিম লিডার আলী খামেনেই। তিনি এখন এমন এক বস যিনি নিজের চালেই খেলাটা দেখাচ্ছেন। কেউ চুপচাপ দেখছে, কেউ কাঁপছে, আর কেউ কেউ বন্ধুত্ব চাইছে। এইভাবেই দুনিয়ার সবচেয়ে চাপে থাকা দেশ এখন হয়ে উঠেছে সবচেয়ে ভয়ঙ্কর প্লেয়ার।